যে 7 প্রকারের নাম আমরা অন্তত শুনলাম, এরকম প্রায় 77 প্রকার পর্যন্ত আমি লিখেছিলাম, 7 প্রকার পর্যন্ত বলেছি। আল্লাহ আমাদেরকে এই 7 প্রকার মানুষ থেকে যেন হেফাজত করেন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। আজকে নেসফে শাবানের রাত, পবিত্র রজনী, গোনা মাফের রাত। আল্লাহ প্রথম আসমানে এখন তাহাজ্জুদের সময় চলছে, চলে এসেছে। এই মোনাজাত করে যান, আমি মুসাফির, অসুস্থ এবং মাজলুম অবস্থায় আছি, মোনাজাতটা করে তারপরে বিদায় নিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, চট্টগ্রাম জেলার সন্দ্বীপ এই ময়দানের দিকে তাহাজ্জুদের এই সময় শাবান মাসের 14 তারিখে নিসফে শাবানের এই পবিত্র সময়ে তুমি একটু নজর করে দেখো, হাজার হাজার বান্দা বান্দিরা রাত 1টা বেজে গেছে, এখনো পর্যন্ত কোরআনের অনুষ্ঠানে বসে আছে। জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আল্লাহ, আজকের এই দৃশ্যটা দেখে মেহেরবানি করে মাফ করে দাও। মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, আল্লাহ মাহফিলের সভাপতি যুবক মানুষ মোহাম্মদ মনসুর, তার সাথে যত যুবকের আয়োজনে আঞ্জাম দিয়েছে, যুবকদেরকে তুমি মঞ্জুর করে নাও।
আমিন।
এদেরকে যে মা পেটে নিয়েছে, আল্লাহ মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও।
আমিন। আল্লাহ আল্লাহ।
হযরত আদম থেকে পর্যন্ত যত মানুষ কবরে আছে, আল্লাহ ঐতিহাসিক যে প্রেক্ষাপট পড়েছি, সারানদ্বীপ মানে এই সন্দ্বীপে আমাদের আদি পিতাকে তুমি অবতীর্ণ করেছিলে, এখানে পাঠিয়েছিলে, এই ভূমিকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা মাহফিলের প্রধান অতিথি মাননীয় এমপি সাহেবকে কবুল করো।
আমিন।
বিশেষ অতিথি আমাদের চেয়ারম্যান মহোদয়কে কবুল করো।
আমিন।
প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাবা মা আত্মীয় স্বজন সন্তানাদি ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করছে, আল্লাহ তাদের দায়িত্বকে ইবাদত হিসাবে কবুল করে নাও।
আমিন। আল্লাহ আল্লাহ।
সন্দ্বীপ থানার ওসি, টিএনও, এসএলআর, এসপি, ডিসি সহ প্রশাসনের যারা দায়িত্বে আছে, আল্লাহ কোরআনের খাদেম তাদেরকে বানিয়ে দাও।
আমিন।
বাংলাদেশকে যেন উন্মুক্ত করে দাও, কোরআন যেন আরো সহজ সরল ভাষায় প্রচার করা যায়।
আমিন। আমিন।
সম্মানিত মা বোনদেরকে মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি, এই জন্য তাদের বাঁচাতে চাই।
আমিন।
কোরআন দিয়ে হাদিস দিয়ে তাকিয়ে দেখছি তারা জাহান্নামে দৌড়াচ্ছে। আল্লাহ, আমার মা বোনদেরকে তুমি খাদিজার মতো আসিয়ার মতো বানিয়ে দাও।
আমিন।